এটিএমের সামনে দাঁড়িয়ে থাকা দুইজন বয়স্ক মানুষ একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা আমাকে দেখতে পেয়ে আমার সামনে এগিয়ে এলেন দেখেই মনে হলো ওনারা স্বামী স্ত্রী আমিও টাকা তোলার জন্যই এটিএম গিয়েছি। আমি যাওয়ার আগে থেকেই ওনারা দাঁড়িয়েছিলেন আমার সামনে এসে বৃদ্ধ মানুষটি বললেন আমাকে টাকাটা তুলে দেবে বাবা কেন দেব না নিশ্চয়ই দেব। আমি টাকা তুলে দেব শুনে এটিএম কার্ডটা আর একটা কাগজে লেখা পিন নাম্বারটা পাঞ্জাবির পকেট থেকে বের করে দিয়ে বললেন নাও বাবা চলুন ভেতরে চলুন আমি তুলে দিচ্ছি না না আমরা বাইরেই দাঁড়াচ্ছি ও তুমি তুলে নিয়ে এসে দাও সে কি আপনি চলুন আপনার টাকা আপনি যাবেন না সেটা হয় নাকি কেন হয় না বাবা সব হয় ও কিছু অসুবিধা নেই সে বিশ্বাস তোমার উপর আছে ওই ঠান্ডা ঘরে ঢুকলে আমাদের ভয় হয় তুমি যাও আমরা বাইরে দাঁড়িয়ে আছি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না এতটা বিশ্বাস করে আমার হাতে এটিএম কার্ডের পিন নাম্বার দিয়ে দিলেন এমন সরল সাদা মানুষ কেউ আছে নাকি তা আমি বললাম কত টাকা তুলব দু হাজার টাকা বাবা যথারীতি দু হাজার টাকা তুলে নিয়ে এসে হাতে দিয়ে বলি এভাবে সবাইকে বিশ্বাস করবেন না দিনকাল তো ভালো নয় মানুষ যে কে কখন আপনাকে ঠকিয়ে দেবে আপনি বুঝতেই পারবেন না টাকা তুলে নিলেও আপনি টের পাবেন না আমার কথা শুনে বৃদ্ধ মানুষটি হেসে বললেন বাবা আমরা লেখাপড়া জানি না আমাদের এই বিশ্বাসটুকুই সম্বল এ বিশ্বাস নিয়েই বেঁচে আছি আল্লাহকে যেমন বিশ্বাস করি তেমনি তোমাদের মতো মানুষদেরও বিশ্বাস করি যদি লেখাপড়া জানতাম তাহলে কি আর এইভাবে টাকা তুলে দিতে বলতাম নিজেরাই তো তুলে নিতে পারতাম আমাদের মতো গরিব মানুষকে কেউ ঠকাতে পারবে না মানুষকে মানুষ কখনো ঠকাতে পারে না যারা ঠকায় তারা অমানুষ আর যদি কেউ টাকাটা নিয়েও নেয় তাহলে বুঝবো আমার থেকেও সে গরিব কথাগুলো শুনে বেশ ভালো লাগছিল তা আরও একটু কথা বলার ইচ্ছে হলো নিজে থেকে জিজ্ঞেস করলাম তাই এ বয়সে আপনারা এসেছেন বাড়িতে আর কেউ নেই না বাড়িতে আর কেউ নেই এই বুড়ো আর বুড়ি দুজন দুজনের জন্য আপনাদের ছেলে মেয়ে নেই ছেলে মেয়ে নেই উনি আমাদের দুঃখ নেই আমার গিনে তখন কাঁদত আমাকে বলতো খুব চিন্তা হয় বুড়ো বয়সে আমাদের কে দেখবে আমি গিন্নিকে বোঝাতাম আল্লাহর উপর বিশ্বাস রাখো আল্লাহ যখন জীবন দিয়ে পাঠিয়েছে তখন তার জন্য ঠিক ব্যবস্থা করে রেখেছে শুধু বিশ্বাস করতে হবে আমি তো লিখতে পড়তেই জানিনা আমার গিন্নি তবু নামটা লিখতে পারে এই বয়সে এসে দুজন দুজনকেই দেখি যেখানে যাই একসঙ্গে বেরোই আমি কথাগুলো শুনছি আর পাশে দাঁড়িয়ে থাকা ওই বৃদ্ধার দিকে তাকিয়ে আছি বয়সের ভারে যেন বৃদ্ধা অনেকটা ছোট হয়ে গেছে ওনার বয়স সম্ভবত সত্তর বাহাত্তর তো হবে রোগাটে চেহারা সে তুলনায় বৃদ্ধকে বয়সের তুলনায় একটু স্ট্রং বলেই মনে হলো মনের জোরটা যে বেশি সেটা দেখলেই বোঝা যায় এই বয়সে এসে ওনাদের ভালোবাসার ঘাটতি নেই কতটা ভালোবাসা থাকলে এভাবে বলা যায় কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে যাচ্ছিল গরিব মানুষ অথচ লেখাপড়া জানে না এ এটিএম কার্ড তার মানে ব্যাংক অ্যাকাউন্ট তো আছেই ভাবে একবার জিজ্ঞেস করি দেখি হঠাৎ করে ওই বৃদ্ধের পকেটে থাকা মোবাইলটার রিং হচ্ছে রিং শুনে পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধা বলে উঠলেন ওই বুঝি বাবু ফোন করেছে ফোনটা ধরো দেখলাম বৃদ্ধ পকেট থেকে কিপ্যাড দেওয়া মোবাইলটা বের করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে বৃদ্ধার মুখের সামনে ধরে বললেন হ্যালো বলো ফোনের ওপ্রান্ত থেকে ভেসে এলো একটি ছেলের গলা ছেলেটি জিজ্ঞেস করলো টাকা তুলেছ তো হ্যাঁ বাবা ঠিক আছে বাড়িতে যাও তারপর আমি ফোন করছি যাবার সময় ওষুধটা মনে করে নিয়ে নিও ঠিক আছে সাবধানে যাও বলেই ফোনটা কেটে দিল তারপর ফোনটা পকেটে রেখে বৃদ্ধ হাসি মুখে বলে উঠলেন এটিএম থেকে টাকা তুললে বাবুর কাছে খবর চলে যায় তারপর ফোন করে জিজ্ঞেস করে আমাদের জিজ্ঞেস করে টাকা পেয়েছে কিনা আমি বুঝতে না পেরে জিজ্ঞেস করি বাবুর কাছে খবর চলে যায় মানে কার কাছে খবর যায় এই যে একটু আগে ফোন করলো শুনতে পেলে ওই এখন আমাদের কাছে সব প্রতি মাসে তো ওই টাকা পাঠায় ব্যাংক একটা বই করে দিয়েছে বছর দশেক আগে একটা ব্যাগ আমি কুড়িয়ে পাই ওই ব্যাগের মধ্যে অনেক দরকারি কাগজ আর কুড়ি হাজার টাকা ছিল আমি ব্যাগটা পাওয়ার পর থানায় জমা দিই পরের দিন যার ব্যাগ সে ছেলেটি থানায় এসে ব্যাগটা নিয়ে যায় আর আমাদের সাথে যোগাযোগ করে ওটা ফিরে না ফেলে ওর চাকরিটা নাকি আটকে যেত ও বলেছিল টাকাটা বড় কথা নয় দরকারি কাগজগুলো না ফেলে কি যে হতো অনেক বড় উপকার করলে তারপর আমাদের এই অবস্থা দেখে ছেলেটি নিজেই বলেছিল তোমরাও আমার আরেক বাবা মা আমি তোমাদের পাশে আছি চাকরি পাওয়ার পর থেকে প্রতি মাসে টাকা পাঠায় মাঝে মাঝে নিজের গাড়ি করে আসে দেখা করে যায় এটিএমের ওই ছেলেরই ফোন নাম্বার দেওয়া আছে ওই টাকা তোলার পর ওর কাছে খবর চলে যায় এই মোবাইলটাও কিনে দিয়েছে আমার গিন্নিকে তাই বলি দেখো যার কেউ নেই তার আল্লাহ আছে সৎ পথে থাকলে খাবার জুটবেই তোমাদের মতো মানুষেরা আছে বলেই ভরসা পাই বিশ্বাস করি আর সেই বিশ্বাস নিয়ে আজও চলছি হাসি বাবা তোমার অনেক দেরি হলো আমি তখনও দাঁড়িয়ে আছি দেখলাম বৃদ্ধার হাতটা শক্ত করে চেপে ধরে এগিয়ে গেলেন সামনের দিকে কত কি শিখিয়ে দিয়ে গেলেন এইটুকু সময়ের মধ্যে জীবনে বাঁচার জন্য অনেক অনেক টাকা লাগে না লাগে সততা লাগে বিশ্বাস আর ভরসা করার জন্য একটা শক্ত হাত থাকলে ভালোবাসার অভাব হয় না জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসা যায় শুধু বিশ্বাসটা রাখতে হয় সত্যিই তো যার কেউ নেই তার আল্লাহ আছে বুঝলাম আল্লাহ আছেন সবার আগে সব হারাদের মাঝে